Hello everyone, good afternoon, welcome back to the channel. এখন টাইম হয়ে গেছে পৌনে চারটে। আর যারা আগের ব্লগগুলো দেখেছো তারা জানো যে আজকে আমরা সকালবেলা বেরিয়েছিলাম ভোর পাঁচটার সময়। আজকে আমরা অনন্তনাগ ডিস্ট্রিক্ট আর কুলগাম ডিস্ট্রিক্ট ঘুরে বেড়াচ্ছি। তো আমরা সকালবেলা বেরিয়ে প্রথমে গেছিলাম আহারবাল ওয়াটারফলস, সেখানে ভিজিট করার পরে অনেকক্ষণ ঘুরলাম সেখানে। তারপর আমরা ওখান থেকে গেলাম ভেরিনাগ, ভেরিনাগ আমরা ঘুরলাম, Verinag spring water, Mughal garden ঘোরার পর এখন আমরা যাচ্ছি sinthan top. তো সিনথান টপের ডিস্টেন্স হচ্ছে শ্রীনগর থেকে একশো তিরিশ কিলোমিটার আর এখান থেকে পঁয়ষট্টি কিলোমিটার মতো। এবার পাহাড়ের ওপর আমি উঠবো। তো যারা আগের ব্লগ দেখোনি, ভেরিনাগের ব্লগ বা আহারবাল ওয়াটারফলসের ব্লগ, তারা গিয়ে দেখে নিতে পারো। দুর্দান্ত জায়গা, দুর্দান্ত। তোমরা যদি পেহেলগাম আসো তাহলে একটা দিন যদি এক্সট্রা তোমরা হাতে রাখো তাহলে তোমরা এইসব জায়গাগুলো ঘুরতে পারবে। এগুলো কাশ্মীরের অফবিট জায়গা, আর আমি অফবিট জায়গাগুলোই ভিজিট করে করে তোমাদের দেখাচ্ছি। তো sinthan top এমন একটা জায়গা যেটা হচ্ছে সারা বছরই ওখানে বরফ পাওয়া যায়, গরমের সময় ওখানে বরফ থাকে, যার জন্য মানুষ গরমের সময় যদি বরফ খুঁজতে যায় তাহলে সিনথান টপে যেতে চায়। আর কোথাও তেমন খুব একটা বরফ থাকে না গরমের সময়, মানে বিশেষ করে এই জুন জুলাই আগস্ট মাসে। আর আজকের ওয়েদারটা সারাদিনই মেঘলা, খুব জোরে বৃষ্টি হয়নি, ফিসফিস করে বৃষ্টি হচ্ছে আর মেঘ মেঘ হয়ে আছে। যাই হোক, একদিক থেকে ভালো একদিক থেকে খারাপ, ভয় লাগছে বৃষ্টির জন্য, আর অতিরিক্ত রোদ হলে আবার কষ্ট হতো। তো এখন সিনথান টপে গিয়ে আশা করা যাচ্ছে যে স্নোফল দেখা যেতে পারে, কারণ যেহেতু মেঘলা ওয়েদার আছে। বারো হাজার সাড়ে বারো হাজার ফুট ওপর sinthan top. তো তোমরা যদি পেহেলগামে একটা দিন এক্সট্রা রাখো, নিজস্ব গাড়ি নিয়ে আসতে হবে বা নিজেরা আসতে হবে, ফ্লাইটে এসে এখান থেকে গাড়ি বুক করতে হবে, কারণ ট্যুরের সঙ্গে এসে এসব জায়গা ওরা দেখাবে না। ট্যুরে চিরচরিত ওই পেহেলগাম, গুলমার্গ, সোনমার্গ আর শ্রীনগর, এই জায়গা ছাড়া ওরা আর বোঝে না। আর পনেরো কুড়ি হাজার টাকা কী বা দেখাবে, সত্যি কথা বলতে গেলে ওদেরও মানে বলাটা ইয়ে। এসব জায়গা আসতে গেলে খরচা হবে। শ্রীনগর থেকে গাড়ি বুক করলে মিনিমাম পাঁচ ছ হাজার টাকা একটা গাড়ি ভাড়া নেবে। আর যদি এই সাইডটা পুরো ঘোরো, ভেরিনাগ তারপরে আহারবাল ওয়াটারফলস, মিনিমাম দশ হাজার টাকা গাড়ি ভাড়া নেবে। তো যাই হোক, সেটা তো আলাদা প্রশ্ন। এখন যেটা বলবো সেটা হচ্ছে আজকে আগস্ট মাসের এগারো তারিখ রবিবার, আজকে আমরা বেরিয়েছি। তো চলো এখন দেখা যাক সিনথান টপে কেমন কি ওয়েদার পাই। এখন টাইম হয়ে গেছে প্রায় চারটে, এখান থেকে ষাট কিলোমিটার মানে সাড়ে পাঁচটার মতো আমাদের sinthan top পৌঁছতে লাগবে। যেহেতু এখানে দেরিতে সন্ধ্যা হয় বা রাত হয়, আমরা সাতটা পর্যন্ত সিনথান টপে থাকতে পারবো। সাতটার সময় নেমে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর আপাতত এই যে পিছনের ভিউটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কত সুন্দর এই জায়গাটা। দেখো অলরেডি পাহাড়ের মাথায় কিন্তু একদম পুরো মেঘ আর নিচে আপেল বাগান। তো আমরা আশা করছি সিনথান টপে আমরা মেঘে ভরা পাবো, স্নোফল পাই বা না পাই। আর এখন আমরা এই যে ঘুরে ঘুরে এই উপরে উঠবো, উপরে রাস্তায়। তো যাই হোক, যে দুটো জায়গা সকাল থেকে ভিজিট করলে কেমন লাগলো তোমার?
এক্সিলেন্ট।
এক্সেলেন্ট বাবা। আচ্ছা, এখন আমরা যাচ্ছি sinthan top, ঠিক আছে?
হ্যাঁ।
তো চলো কথা না বাড়িয়ে আমরা sinthan top যাই। হাতে একটু টাইম থাকলে হয়তো এখানে ওয়েট করতাম, কিন্তু সেরকম টাইম নেই, কারণ sinthan top পর্যন্ত যেতে সময় লাগবে, তার জন্য বেরিয়ে যাচ্ছি। চলো বেশি দেরি করা যাবে না এখানে।
একটা খুব সুন্দর মসজিদ দেখলাম যেতে যেতে, দুর্দান্ত মসজিদটার ডিজাইন। উপর থেকে দেখা যাচ্ছিল অ্যাকচুয়ালি, তাই আমি ভাবলাম যে হয়তো সামনে পড়বে না, বাট সামনে পড়ে গেল, চলো তোমাদের দেখালাম। এই গাছের আড়ালেও আর একটা এরকম বিল্ডিং করা আছে, বেশ ভালো লাগছে। চলো এখন আমরা যাবো daksum, মানে sinthan top যেতেই রাস্তায় পড়বে। দাকসুমের ভিউটা একটু এনজয় করে আর কোথাও দাঁড়াবো না, দাঁড়ালে সময় নষ্ট হয়ে যাচ্ছে, সিধা একদম উপরে উঠে যাবো। উপরে মানে একদম উপরে না, সিনথান টপে। এই জায়গাটা হচ্ছে daksum, এই জায়গাটার নাম daksum। এটা sinthan top যেতে যেতেই পড়ে, বেশ কিছু টুরিস্ট কিন্তু এখানে আছে। sinthan top এই রাস্তা দিয়ে যেতে হবে। আমরা যাচ্ছিলাম, বাট যেতে গিয়ে আমাদের এইখানটাতে পুলিশ চেকপোস্ট আছে, ওখানে আমাদের আটকালো, বললো যে এখন টাইম হয়ে গেছে পৌনে পাঁচটা। তো এখনও চল্লিশ কিলোমিটার এখান থেকে sinthan top, আর পাহাড়ি রাস্তা উঠতে উঠতে সাড়ে ছটা পৌনে সাতটা বেজে যাবে। তো ওখানে আর কেউ নেই, যেহেতু ওটা সিনথান পাস, তো তো অত হাইটে যে কোনো মুহূর্তে বৃষ্টি এসে যেতে পারে, মানে ওয়েদার যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে, তো সেই জন্য আর ছাড়লো না। তো sinthan top যেতে গেলে তোমরা কিন্তু দুটোর মধ্যে এই daksum ক্রস করতে হবে। দুটোর পরে যদি তোমরা daksum ক্রস করো তাহলে কিন্তু আর sinthan top যেতে পারবে না। আর শীতকালে তো কোনো কথাই নেই, মানে চার পাঁচ মাস তো বন্ধই থাকে অ্যাকচুয়ালি sinthan top. তো এই সময় খোলা আছে, কিন্তু যারা sinthan top ক্রস করে দোদার দিকে বেরিয়ে যাবে কিতসর হয়ে, একমাত্র তারাই যেতে পারবে, কোনো টুরিস্ট কিন্তু এখন আর অ্যালাউ করবে না। তো আমাদের দেরি হয়ে যাচ্ছিলো বলে আমরা বেরিয়ে যাচ্ছিলাম সিনথান টপের দিকে, ভাবলাম যে দাকসুমটা আর ঘুরবো না কারণ টাইম নেই, কিন্তু সেই আমরা যখন যেতে পারলাম না sinthan top, তো ভাবলাম দাকসুমটা তোমাদের একবার দেখাই। তো তোমরা অলরেডি পিছনের এই যে সুন্দর জায়গাটা দেখে ফেলেছো, এই জায়গাটার জন্যই কিন্তু daksum জায়গাটা ফেমাস। আগে আরও অনেক ছোটো ছোটো ভিউ পয়েন্ট আছে, যেতে যেতে ফিরতে ফিরতে আমরা এখন দেখতে দেখতে যাবো। তো এই জায়গাটা কত সুন্দর তোমরা একবার দেখো।
তো এখন এখানে পাথরের উপর বসলাম, কারণ ভেরিনাগে আমরা camping করে প্রচুর কিছু খেয়েছি আর পেটে জায়গা নেই, পেট পুরো ভরে আছে, চা খেতেও ইচ্ছা করছে না। এখানে না হলে কোথাও বসে আবার চাটা বানাতাম, কিন্তু ইচ্ছা নেই, ও খেতে চাইছে না, ওই জন্য ভাবলাম দরকার নেই।
আমি আমিও চা খাবো না বলছি।
তো এই পাথরে বসে এই ঝর্ণার ধারে একটু টাইম কাটিয়ে চারটে পাঁচটা বাজে, ছটা নাগাদ এখান থেকে বেরিয়ে যাবো। daksum জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমরা ভালো করে ঘুরে দেখিনি, এখন বেশ ভালো লাগছে। আমরা sinthan top যাওয়ার জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিলাম, তো ঠিক আছে sinthan top অন্য কোনো দিন যাবো, কি আর করা যাবে। এখানে ঘোরার মতো আর আর কোকেরনাগ আছে, কোকেরনাগ পার্ক অ্যাকচুয়ালি। ভেরিনাগ গিয়েছিলাম, অত সুন্দর না কিন্তু পার্ক। তবে কাশ্মীরে আমার মনে হয় না যে কোনো পার্কে যাওয়া লাগে, ওপেন এরিয়া, নেচার যত সুন্দর। তো সেই জন্য আমি বলবো যে তিনটে জায়গা রেকমেন্ড করবো। sinthan top তো যেতে পারলাম না, না তো ওটা রেকমেন্ডেশন ছিল। তো আহারবাল, ওয়াটারফলস, ভেরিনাগ, sinthan top, daksum, চারটে জায়গা। কিন্তু চারটে জায়গা কভার করতে গেলে এমনভাবে কভার করতে হবে, দুটোর মধ্যে কিন্তু sinthan top উঠতে হবে উপরে, না হলে কিন্তু আর উঠতে দেবে না। সেইভাবে তোমরা প্ল্যানিংটা সাজিও যদি তোমরা আসো, এটা বলে দিলাম। তো daksum জায়গাটাকে ওভারঅল মোটামুটি দশের মধ্যে আট দেবো, কারণ ভেরিনাগের থেকে একটু ওপরেই রাখবো এই জায়গাটাকে। ভেরিনাগ তো পার্ক, কৃত্রিমভাবে অনেক কিছু বানানো, যদিও ওই কুনটা আছে, কিন্তু বাকিগুলো সাজানো গোছানো এমনি মানুষের হাতেই। আর এটা হচ্ছে নেচার, মানে এগুলো পুরো একদম মানে প্রকৃতি, ওপরওয়ালার সৃষ্টি। তো যাই হোক, এই জায়গার সৌন্দর্য অবভিয়াসলি অনেক বেটার হবে। আর দাকসুমে আগে আরও একটু সুন্দর জায়গা আছে, কিন্তু daksum আসার রাস্তাটা তোমরা নিশ্চয়ই দেখেছো। উপরে উঠতে পারলে আরও তোমাদের রাস্তার ভিউ দেখাতে পারতাম, দেখাতে পারিনি, যাই হোক অন্যদিন দেখাবো। তো আসার রাস্তার ভিউ এবং দাকসুমের এই জায়গাটা, এবং আগে একটা জায়গা আছে এই ঝর্ণায় গিয়েছে, তো সেই জায়গাটা ওভারঅল মিলিয়ে মিশিয়ে daksum কিন্তু একটা মানে কি বলবো টুরিস্ট স্পট বলতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও, কারণ ওয়ান কে হয়ে গেছে, মনিটাইজ হয়ে গেছে। তোমাদের ভালোবাসা এবং তোমাদের মানে কি বলবো সাপোর্টের জন্য চ্যানেলটা মনিটাইজ হয়েছে এবং ইনকাম শুরু হয়েছে। তো এবারে তোমরা যত ভালো করে ভিডিও দেখবে, শেয়ার করবে, তত আরও ইনকামটা বাড়বে, আরও ভালো ভালো জায়গা তোমাদেরকে দেখাতে পারবো। কাশ্মীরে থাকা আমার সেই জন্যই, প্রচুর জায়গা আছে কাশ্মীরে যেগুলো অনেক মানুষ জানে না, তো সেইগুলো কিন্তু আমি ভিজিট করে করে তোমাদেরকে দেখাবো, বিশেষ করে বাংলার মানুষ। তো আর কিছু বলার নেই, আগের ভিডিওগুলো না দেখলে গিয়ে দেখে এসো। আবার আগামী দিন কোথাও বেরোবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখনও ঠিক নেই কোনো কিছু। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি। এখন বেজে গেছে পাঁচটা দশ, আর আধা ঘন্টা বসবো, তারপর বেরিয়ে যাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে আবার, আমি আর ঈশানি, অবশ্যই কাশ্মীর থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।
টাটা।